প্রণাম। গুরুত্বপূর্ণ বিষয় বারবারই বলা হয়েছে এবং আবারও বলা হচ্ছে, গভীর সাধন অবস্থা কোনটি? গভীর সাধন অবস্থা নিষ্ঠা ধরে চলতে চলতে যত রকম ওঠাপড়া হবে হোক, কিন্তু সার্বিকভাবে নিষ্ঠাটা বাড়ছে। কখনো কামের প্রভাব, কখনো ক্রোধ, কখনো লোভ মোহ, কখনো মদ মাৎসর্য, বিভিন্ন প্রভাব, বা কখনো একই সঙ্গে কম বেশি অনুপাতে বা মাত্রায় এগুলোর ধাক্কা সামলাতে সামলাতে চলা হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর। চলতে চলতে নামের প্রতি রুচি যত যত বাড়ছে এবং গুরুর প্রতি নিষ্ঠা যত যত বাড়ছে ভিতর থেকে ওই নামেরই প্রভাবে, তখন বুঝতে হবে আসলেই প্রগতি হচ্ছে। আরও রহস্যের কথা হলো এইটি, সাধন পথে প্রথমে মনে হয় যেন আমি একটা কিছু, আমাকে কিছু একটা লাভ করতে হবে, সেটা সগুণ সাকার হোক বা নির্গুণ নারা নিরাকার হোক, এইরকম একটা ধারণা নিয়ে অনেকের সাধন পথে চলা শুরু হয়। বেশিরভাগ সময় ধৈর্যের অভাবে অল্প কিছু সময়, কয়েক মাস বা কয়েক বছর চলার পর সাধন পথ থেকে মায়ার প্রভাবে প্রায় বেশিরভাগ পথিকই সরে যান, কোনো না কোনো বাহানায়, কোনো না কোনো নিমিত্ত হয় বিভিন্ন রকম, কিন্তু মূল সার কথাটি হলো সরে যাওয়া। এই কারণেই তো যুগ যুগ ধরে আমরা বিভিন্ন সময় পৌরাণিক কাহিনীগুলোর মধ্যে পাই, উপাখ্যানের মধ্যে পাই যে ঋষিরা কত রকমভাবে মানে প্রতারিত হয়েছেন এই সাধন পথে চলতে গেলে মায়ার দ্বারা প্রবঞ্চিত হয়েছেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য নামটিকে মূল আশ্রয়। আর ভালো সাধক বা সাধিকা, ভালো মানে এখানে কার কথা বলা হচ্ছে, কার বা কাদের কথা? যাদের অন্তরে গুরু নির্দেশ এবং সেই নির্দেশের মধ্যে দিয়ে নামের প্রতি নিষ্ঠা। গুরু নির্দেশটি মূল, তার মধ্যে দিয়ে নামের প্রতি নিষ্ঠা যত যত বাড়তে থাকে, যত যত নামের সঙ্গ হতে থাকে, আর যত যত তম রজগুণ কমবে, তত তত নাম আর মন একাকার হতে থাকবে, আর তত তত অন্য কিছু পাওয়ার ইচ্ছা ভেতর থেকে চলে যাবে।
অর্থাৎ কমতে থাকবে আর কি। এইটি শুনে কেউ যদি অনুকরণ করেন তাহলে সেটি হবে না, অর্থাৎ অনুকরণের যে ভাবটি ওটি তো থাকবে না বেশি সময়, এবং ভাবটিও খুব কাঁচা, কাজেই ধরাও পড়ে যাওয়া হবে আর কি। কিন্তু আসলটি, এটি নকলের দিকে একটু আভাস এলো, আসলটি কীরকম হবে? মাসের পর মাস, বছর পর বছর নামের সঙ্গ করতে করতে চাওয়া এবং পাওয়ার ইচ্ছা ভেতর থেকে দূর হয়ে যাবে। দেখুন অদ্ভুত রহস্য, চাওয়া এবং পাওয়ার ইচ্ছা যত যত ভেতর থেকে দূর হয়ে যাবে তত তত তো আমরাই যে সেই পরমানন্দ স্বরূপ, সেই অনুভূতিটি মানে হৃদয় পটে বা মানস পটে ফুটে উঠতে থাকবে। দেখুন অদ্ভুত রহস্য, প্রথমে লাগা হয় কিছু একটা পাবো বলে, আমি একটা কোনো বিন্দু এবং যেতে হবে আমাকে আরেকটি বিন্দুতে, এখানে বিন্দু মানে লক্ষ্য আর কি, এইরকম ধারণা নিয়ে। এবার যত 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 নামের স্মরণ হচ্ছে, যে তম রজ এবং কিছুটা সত্যগুণের সাপেক্ষে এই ধারণাটা ছিল এ পথে চলার শুরুতে, ক্রমে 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 শুদ্ধ আহার, সদাচার এবং সর্বোপরি নাম এবং গুরু নির্দেশের মধ্যে দিয়ে যত যত শুদ্ধ হতে থাকে মনটি, তত তত ওই পুরনো ধারণার মধ্যেকার মরচেগুলো, জং যেগুলো, সেগুলো ঝরে পড়তে থাকে, বা যেগুলো মিশ্রিত ভাব সেগুলো দূর হয়ে গিয়ে বিশুদ্ধ ভাবটি জাগতে থাকে। বিশুদ্ধ ভাবটি যত জাগতে থাকে, বিশুদ্ধ ভাবটি জাগে কিভাবে? যেহেতু তমরজ কমতে থাকে, বিশুদ্ধ ভাবটি জাগলে তখন সত্যগুণের সেই আলো এবং আনন্দ ফুটে ওঠে আর কি। যত সত্যগুণের আলো আনন্দ ফুটে ওঠে, তারপর এই সত্যগুণের আলো আনন্দকে ছাপিয়ে দিব্য আলো এবং দিব্যানন্দ তখন প্রকট হতে পারে আর কি, যেটা সত্যগুণের আলো আনন্দকেও যে ফিকে করে দেয়। এবং সেই অবস্থার যত কাছে সাধকের মন পৌঁছয়, অর্থাৎ সেই অনুভূতির যত কাছে পৌঁছয়, তত তত চাওয়া এবং পাওয়ার বিষয়টি অদৃশ্য হয়ে যায়। তার কারণটা কি? চাওয়া এবং পাওয়া যে অতৃপ্তির কারণে, সেই অতৃপ্তির তুলনায় বহুগুণ তৃপ্তিতে তো হৃদয়টি ভরতে থাকে, তার মধ্যেও বহু ওঠাপড়া হতে থাকে, তার মধ্যেও বহু ওঠাপড়া হতে থাকে। এমনকি সিদ্ধাবস্থা লাভ হওয়ার পরও যেগুলোকে ওঠা পড়া বলা হয়, সেই বিষয়টি তারপরেও ঘটতে দেখা যায় মহাপুরুষদের জীবনে। সাধকদের কথা বলা হচ্ছে না, ভগবদ্দ্রষ্টা মহাপুরুষদের জীবনেও সেটি ঘটতে দেখা যায় একদম প্রত্যক্ষভাবে। কিন্তু মজার বিষয়টাই এইটি থাকে, সাধক অবস্থায় এই ওঠা পড়ার মধ্যে অন্তরে খিন্নতা থাকে, আর সিদ্ধাবস্থায় সেইটি সেই পরমের লীলারই একটি অংশ, এই অনুভূতিটি হয়ে যায়। কেন অনুভূতিটি হয়? যেহেতু তম আর রজগুণের প্রাধান্য থাকে না, শুদ্ধ সত্যতে হৃদয়টি ভরা এবং সেই শুদ্ধ সত্যের ভূমি থেকেও সেই সমর্পণের স্থিতিতে স্থিত আর কি। তার মধ্যে দিয়ে দর্শন, শ্রবণ যা কিছু হওয়ার সেগুলো হয়ে গিয়ে লাস্টে অর্থাৎ শেষে গিয়ে সেই সমর্পণের স্থিতিতে স্থিত আর কি। সেই দৃষ্টির থেকে আর ওঠা এবং পড়া বলে কিছু নেই। সিদ্ধ মহাত্মা বা মহাজনদের মধ্যে যদি কদাচিৎ শাস্ত্র বিরুদ্ধ ভাব দেখা যায়, তখন বুঝতে হবে যে সেটি সেই পরমেরই লীলাবিলাস ছাড়া আর কিছু নয়। তার কারণ তার রাজ্যে এইটি এমন হবে এবং এইটি এমন হবে না, এই কোনো সীমারেখায় নেই। তবু একটা হালকা ধারণা দেওয়ার জন্য শাস্ত্রে সাধক, সিদ্ধ এই বিষয়ে আভাস বা কিছু বর্ণনা রয়েছে। কিন্তু যথার্থ উপলব্ধি হয় যখন সেখানে পৌঁছানো হয় আর কি। কাজেই যে যেই অবস্থায় আছেন সেই অবস্থা থেকেই আগ বাড়িয়ে কোনো কিছু অনু অনুকরণ বা অনুমান করতে না যাওয়া, তাহলে ঠকে যেতে হয়। ঠকে যাওয়া মানে কি? সময় নষ্ট, কয়েক মাস বা কয়েক বছর হতে পারে এই জীবনটাই। সেই জন্য সব থেকে নিরাপদ হলো যেমন সাধন পাচ্ছি, যদি তার মূলে নামটি থাকে, নাম, শুদ্ধ আহার এবং সদাচার, সর্বোপরি গুরু নির্দেশ। তার কারণ গুরু নির্দেশ পালনের মধ্যে থেকেই কর্তা ভাব অকর্তা ভাবে পরিণত হওয়ার ঘটনাটি ঘটে। নাম সাধন এবং গুরু নির্দেশ পালন, আর অকর্তা ভাবে পরিণত হওয়ার বিষয়টি ঘটলেই তখন অন্তরে পরমানন্দ ছাড়া আর কিছু থাকে না আর কি। সবারই অন্তরে সেই পরমানন্দ ছিল, কিন্তু কর্তা ভাব যেই পরিণত হয়ে যাচ্ছে, পরিবর্তিত হচ্ছে, তখন সেই আবরণটি সরে গিয়ে পরমানন্দের অনুভূতিটি অন্তরে নেমে আসে।
কাজেই চাওয়া পাওয়ার এই ভাবগুলোকে গুরুত্ব না দিয়ে কেবল আর কেবলমাত্র সাধনে লেগে থাকা। যে সাধক বা সাধিকা জীবন পাত করে সাধন করবেন, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, ক্রমে ক্রমে যার অন্তরে যত শুদ্ধি আসবে, এই ভিডিওগুলোর মানে বা অর্থ তত গভীরভাবে ভেতরে বুঝতে পারবেন। এই ভিডিওগুলো প্রমাণ হয়ে থাকবে। যার বা যাদের নিমিত্ত করে ভিডিওগুলো তৈরি হচ্ছে বা যাদের মাধ্যম করে, হয়তো সেই শরীরধারীরা থাকবেন না, কিন্তু এর মধ্যে দিয়ে যে অমর লোকের দিকে চলার বার্তা, সেই বার্তাগুলো ততদিন সাধক এবং সাধিকাকে উপকৃত করবে যতদিন যথার্থ সাধক এবং সাধিকারা সাধন পথে সেইভাবে চলবেন এবং চলতে চলতে যার যার যে ভূমিতে পৌঁছানো হবে সেই ভূমি থেকে এর অর্থগুলো তত তত গভীরভাবে তাদের অন্তরে ফুটে উঠবে, অর্থাৎ তারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকুন, সাধন পথে এগিয়ে চলুন, এইটি ভগবানের কাছে প্রার্থনা। শরীরধারী হিসেবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো রকম, সব সময় ক্ষমার চোখে দেখবেন এই প্রার্থনার সঙ্গে। জয় গুরু।